দুই হাজার মানুষ মারার পরেও একজন মানুষের যদি ন্যূনতম লজ্জা না থাকে তাহলে হচ্ছে সে বক্তব্য দিতে চাইতে পারে।
এই বাংলায় স্বৈরাচার আসবে না, এটা হচ্ছে মুজিববাদের যারা দোসর তাদের জন্য হুঁশিয়ারি।
আমরা সকলে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব এবং গোপালগঞ্জ ভেঙে ফেলবো।
মুজিব মুক্ত বাংলাদেশ চাই, মুজিব মুক্ত বাংলাদেশ চাই।
দু হাজার মানুষ মারার পরও যদি কারো লজ্জা না থাকে তাহলে সে কি বলতে চাইবে? শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণ দিচ্ছেন আর ছাত্র জনতা বুলডোজার মিছিলে হুঁশিয়ারি দিচ্ছে। কি হচ্ছে বাংলাদেশে? গত কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। ছাত্র আন্দোলন, বিক্ষোভ এবং হত্যাকাণ্ডের ঘটনায় দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভার্চুয়াল ভাষণ দেওয়ার ঘোষণা দেন। কিন্তু এই ভাষণকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক পরিস্থিতি। বুধবার রাত নয়টায় শেখ হাসিনার ভাষণ দিবেন বলে জানানো হয়, কিন্তু এর আগেই ছাত্র জনতা বুলডোজার মিছিলের ঘোষণা দেয়। তারা বলেছে, মুজিব মুক্ত বাংলাদেশ চাই। এই স্লোগান নিয়ে তারা রাজপথে নেমে আসে। উত্তেজিত ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুর শুরু করে। এই বাড়িটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত স্থান। ছাত্র জনতার দাবি, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত তাদের কোনো চিহ্ন বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার চায়। গত বছর পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের সময় ঢাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ছাত্র জনতার অভিযোগ, শেখ হাসিনা এবং তার দল ছাত্র হত্যার সঙ্গে জড়িত। তারা দাবি করে খুনি হাসিনার বিচার হতে হবে। এই দাবি নিয়ে তারা রাজপথে নেমে আসে। উত্তেজিত জনতা বিভিন্ন স্লোগান দিতে থাকে, মুজিব মুক্ত বাংলাদেশ চাই, খুনি হাসিনার বিচার চাই। এদিকে শেখ হাসিনার ভাষণে কি বলা হয়েছে, তিনি ছাত্রদের উদ্দেশ্যে কি বললেন? এদিকে শেখ হাসিনার ভাষণে কি বলা হয়েছে, তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেন, আমরা শান্তি চাই, সহাবস্থান চাই। কিন্তু ছাত্র জনতা তার এই বক্তব্য মানতে নারাজ। তারা বলেছে, দু হাজার মানুষের মারার পরেও যদি কারো লজ্জা না থাকে তাহলে সে কি বলতে চাইবে? এই উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতি কোথায় যাচ্ছে? ছাত্র জনতার দাবি কি আদৌ পূরণ হবে, নাকি শেখ হাসিনার ভাষণের পরিস্থিতি শান্ত হবে? এই প্রশ্নের উত্তর এখনোই দেওয়া মুশকিল। কিন্তু এক কথা ঠিক, বাংলাদেশের রাজনীতি এখন একটি ক্রিটিক্যাল মোড়ে দাঁড়িয়ে আছে। আপনার কি মনে হয়, ছাত্র জনতার দাবি কি সঠিক, নাকি শেখ হাসিনার ভাষণের পরিস্থিতি শান্ত হবে? কমেন্টে আপনার মতামত জানান।